সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না, আমাদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ মিনার মেরে ফেলেন। আমরা এখান থেকে যাব না, আমাদের লাশ যাবে। শিক্ষক পরিবারের পাশে আপনারা থেকে অব্যাহতভাবে সমর্থন দিবেন। সকলকে সালাম জানিয়ে দেশবাসীর কাছে আমাদের এই বিপন্ন শিক্ষকদের জন্য বড় দোয়া চেয়ে আমরা আমাদের আজকে এই ব্রিফিং শেষ করছি। শিক্ষক কালকে স্ট্রোক করেছে, তাকে উত্তরাতে কালকে আমরা দেখতে গিয়েছি। আমাদের কষ্ট, সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না, আমাদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ মিনার মেরে ফেলেন। আমরা এখান থেকে যাব না, আমাদের লাশ যাবে।
আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে, আমাদের এই শিক্ষকদেরকে সম্মানিত করুন। তাদের যে মৌলিক চাহিদা আছে, মৌলিক যে দাবি দেওয়া আছে, সেগুলো বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আপনারা ফেসিবাদী কায়দায় আমাদের শিক্ষকদের সাথে আচরণ করবেন না, তাহলে ছাত্র সমাজ আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breaking news, আপনারা জানেন যে শিক্ষকরা গত 5 দিন ধরে তারা রাজপথে আন্দোলন করেছেন এবং তাদের এই আন্দোলনের যেই দাবি এবং তাদের যেই কর্মসূচি, তারা তাদের দাবি না মানা পর্যন্ত আমরণ পর্যন্ত তারা লড়াই করবেন এবং রাজপথে থাকবেন। দর্শক, তাদের এই আন্দোলন কিন্তু ক্রমেই দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, কারণ তাদের এই দাবি যুক্তি সম্পূর্ণ এবং তারা যে কর্মসূচি পালন করেছেন এবং তারা যেই দাবি নিয়ে রাজপথে নেমেছেন সেটা কিন্তু যুক্তি সম্পূর্ণ দাবি। সুতরাং সরকার তাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলনকে অব্যাহত রাখবে। দর্শক, তাদের কি কি আন্দোলনের এবং কি কি দাবি, কি কি কর্মসূচি রয়েছে এবং তাদের বর্তমানের এবং ভবিষ্যতে তাদের কি পরিকল্পনা রয়েছে সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা আপনাদেরকে স্যালিউট জানাই এবং আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই। আপনারা আশা করি আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে এতদিন যেমনভাবে সমর্থন দিয়েছেন, শেষ পর্যন্ত এই 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের পাশে আপনারা থেকে অব্যাহতভাবে সমর্থন দিবেন। সকলকে সালাম জানিয়ে দেশবাসীর কাছে আমাদের এই বিপন্ন শিক্ষকদের জন্য বড় দোয়া চেয়ে আমরা আমাদের আজকে এই ব্রিফিং শেষ করছি। আমার এক শিক্ষক কালকে স্ট্রোক করেছে, তাকে উত্তরাতে কালকে আমরা দেখতে গিয়েছি। আমাদের কষ্ট, সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না, আমাদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ মিনার মেরে ফেলেন। আমরা এখান থেকে যাব না, আমাদের লাশ যাবে। সকলকে ধন্যবাদ।
আমাদের মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় আর 500 টাকা চিকিৎসা ভাতা। এটা দেখে বস্তিতে থাকা সম্ভব? এটা রাষ্ট্রের বোঝা উচিত যে 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে একটা অনার্স মাস্টার শিক্ষিত মানুষ সে কিভাবে 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকবে?
শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা ডিউ লেটার দিয়েছে অর্থ মন্ত্রণালয়, আপনাদের বাড়ি ভাড়া 1000কে 2000 করা হবে, মেডিকেলকে 500কে 1000 করা হবে এবং আপনাদের কর্মচারীদের উৎসব ভাতা 25 থেকে 50 করা হবে, 50 থেকে 75 করা হবে। আমি তখন তাদেরকে বললাম, উনি বললেন যে আমি আপনাকে কি চিঠিটা পাঠাবো? আমি বলছি না, চিঠি পাঠানো দরকার নাই। তো পরে উনি আমাকে চিঠিটা পাঠিয়েছেন। আমি এটা নিয়ে আমাদের জোটের শীর্ষ নেতৃবৃন্দের সাথে আমরা মিটিং করলাম। ওনারা বললেন যে না, এটা কোনোভাবে মেনে নেব না, কারণ স্যার বলেছেন আমাদের জন্য একটা ভালো বরাদ্দ রাখবে, আমাদেরকে আমাদের সরকারি নিয়ম বাড়ি ভাড়া দিতে হবে এবং অন্যান্য ভাতাগুলো বৃদ্ধি করতে হবে। এরপরে আমরা আন্দোলনে আসলাম 13ই আগস্ট। আপনারা সবাই আমাদের এই প্রোগ্রামটা কভারেজ করেছেন। এখানে বিভিন্ন মিডিয়া আসছে, ওনারা বলছেন লক্ষাধিক শিক্ষকের উপস্থিতি ছিল। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদেরকে ডেকে নিয়ে আসা হলো। আমরা 10 সদস্যের প্রতিনিধি দল এখানে আসলাম। 1.5 ঘন্টা মিটিং হলো। মিটিংয়ের পরে যে সামারিটা হলো, ওনারা আমাদেরকে জানালেন যে আমাদের পক্ষ থেকে আপনাদের আলটিমেটামের পর আমরা একটা চিঠি দিয়েছি শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে, আপনাদের বাড়ি ভাড়া 1000 থেকে 2000, মেডিকেল 500 থেকে 1000, কর্মচারীদের উৎসব ভাতা 50 থেকে 75% করা হবে। আমরা তখন বললাম এই তথ্যগুলো আমরা জানি, আমাদেরকে গোয়েন্দা সংস্থাগুলো এই লেটার মানে এই ডিউ লেটারটা আমাদেরকে দিয়েছে, আমরা এটা মানি না, আমরা এটাকে প্রত্যাখ্যান করেছি। তো আমরা স্যারকে বললাম, স্যার আপনি কর্মচারীদেরকে যদি 75% দেন আমাদের কোনো আপত্তি থাকবে না, আপনি স্যার দিতে পারেন। মেডিকেল ভাতাটা আপনি 500 ছিল, এটাকে 1000 করেছেন, আর যদি 500 বাড়ায় দেন তাহলে সরকারিদের সাথে আমাদের একেবারেই বৈষম্যটা দূর হয়ে যায়, আমাদের মেডিকেল এই বৈষম্য নিয়ে আমাদের আর কোনোদিন আন্দোলন করতে হবে না। এটা স্যার একটু অনুরোধ থাকবে। কিন্তু এই দুইটা আমাদের মূল দাবি না, আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দিতে হবে। যদি আপনি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া না দেন, আজকের যে আন্দোলনের পরিস্থিতি আপনি দেখছেন, আমাদের এমপিভুক্ত শিক্ষা কিন্তু স্থগিত হয়ে পড়বে। স্যারে তাৎক্ষণিকভাবে বললেন যে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেয়া এটা আমি মেনে নিলাম। তখন উনি বললেন যে আপনাদের প্রত্যাশাটা বলেন। আমি স্যারকে বললাম যে স্যার দুইটা বিষয় যেহেতু মোটামুটি সমাধান হয়ে গেছে, এখানে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা বিবেকবান শিক্ষক হিসাবে আপনাদের কাছে এমন কিছু চাপিয়ে দিতে চাই না যেটা এই বাজেটে এই সরকারের পক্ষে সম্ভব হবে না, বরং আমরা এটুকু আপনাদের কাছে চাইব যেইটুকু আপনার এই সরকারের পক্ষে এই বাজেট থেকে দেওয়া সম্ভব। আমাদের একটাই দাবি এবং খুবই যৌক্তিক এবং সীমিত দাবি, সেটি হচ্ছে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিবেন। এরপরে আমাদের আলোচনা আর এক মিনিটও সামনে বাড়ে নাই। স্যারে বললেন ঠিক আছে, আপনারা তাই হিসাব দেন, যদিও হিসাবের দায়িত্ব আমাদের না। এরপর আমরা বলছি ঠিক আছে স্যার, আমরা হিসাব দিব। উনি বললেন আপনারা হিসাব দেন, আমরা অধিদপ্তরগুলো থেকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে হিসাব এনে একটা সামারি করে অর্থে পাঠাবো, আমি কথা বলবো, দেখি আপনাদের জন্য কি করা যায়। উনি একেবারে বিষ দেবেন এটা কিন্তু বলেন নাই, কারণ আমি কোনো মিথ্যা তথ্য দিয়ে কাউকে বিভ্রান্ত করতে চাই না। উনি বললেন দেন, আমরা দেখি কি করা যায়। আমি তখন স্যারকে বলার পরে আমাদের মোটামুটি এখানে আলোচনা শেষ হয়ে যায়, আমরা চলে যাই। আমরা ওখানে গিয়ে ব্রিফ করে আমাদের লক্ষাধিক শিক্ষককে একেবারেই শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আমরা 13 আগস্ট আমরা চলে যাই। এটা আপনারা মিডিয়া সাক্ষী আপনারা দেখেছেন। পরবর্তীতে আমরা 2-3 দিনের মধ্যে আমরা একটা হিসাব রেডি করে মন্ত্রণালয়কে জমা দেই। আচ্ছা, আমি প্রেক্ষাপটটা আচ্ছা আমি সামারিটা দিচ্ছি, কিন্তু প্রেক্ষাপটটা না বললে আপনারা হয়তো মিসগাইডেড হইতে পারেন। আচ্ছা, আমি শেষ করছি, একেবারে শর্ট করে আমি শেষ করছি। সেটি হচ্ছে আমরা এই তিনটা দাবিতে ছিলাম, এটা নিয়ে আমরা আন্দোলন করছি। আমাকে গতকালকে রাতে এখানে একজন ডেপুটি সেক্রেটারি মহোদয় আমাকে প্রস্তাব দিয়েছিলেন যে আপনাদের বাড়ি ভাড়া মানে 5% হারে বৃদ্ধি করা হবে, আর মেডিকেল ভাতার ব্যাপারে ওনারা কোনো বক্তব্য রাখেন নাই, আমাদের কর্মচারীদের উৎসব ভাতার ব্যাপারে কোনো বক্তব্য রাখেন নাই। আমি বলছি যে এটা কোনোভাবে সম্ভব না, আমার শিক্ষকরা এটা মানবে না। আপনারা যদি এই প্রস্তাব দেন আমাদের পক্ষে শিক্ষকদেরকে কোনোভাবে কনভিন্স করা সম্ভব হবে না। আপনারা যদি পারেন আইসা আপনারা এটা কনভিন্স করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। এখানে আলোচনা শেষ। সকালে উনি আমাকে ফোন দিলেন, দেওয়ার পরে আমাকে বললেন যে আপনাদের বিষয়টা সেটেলমেন্ট করার জন্য আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি এখানে আসার জন্য, আপনারা আসলে আমরা বসলে হয়তো একটা সমাধান বের হবে। তো আমরা তো আসলে সরকারকে বেকায়দায় ফেলতে চাই না, আমরাও সমাধান চাই, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, আমরা চাই যে এটা সুষ্ঠু সমাধান হোক। তখন আমরা বললাম ঠিক আছে, আমরা আপনাদের সাথে আমরা আলোচনায় বসবো, আমরা আশা করি বসলে হয়তো সমাধান হবে। আমরা আসলাম, আসার পরে ওনারা কালকে যে
শিক্ষকরা যখন তাদের ন্যায্য দাবি ফিরিয়ে পেতে তারা রাজপথে আন্দোলন করেছেন, তাদের এই আন্দোলনের মুখে বাধা হয়ে পুলিশ তাদের উপরে যে লাঠি চার্জ করেছে এবং তাদেরকে যেই হেনস্থা অপদস্থ করেছেন, এই শিক্ষকদের উপরে লাঠি চার্জ করা ঘটনা কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। কারণ তারা হচ্ছে শিক্ষক, তারা হচ্ছে গুরুজন, তারা হচ্ছে এদেশের মানুষের কে মানুষ গড়ার কারিগর। সুতরাং তাদেরকে এভাবে অপদস্থ, এভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই ঠিক হয়নি। যে কারণেই কিন্তু বাংলাদেশের সর্বস্তরের মানুষ এর প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এবং তারা যেই আন্দোলন নিয়ে রাজপথে নেমেছেন, যে দাবি নিয়ে তারা রাজপথে নেমেছেন তাদের সেই দাবি কিন্তু সঙ্গত দাবি। তারা তাদের ন্যায্য দাবি ফিরিয়ে পেতেই কিন্তু সর্বশেষ বাধ্য হয়েই তারা রাজপথে নেমেছেন। সুতরাং তাদের এই দাবি অতি সময় অল্প সময়ের মধ্যেই যদি সরকার মেনে না নেয় তাহলে তাদের এই আন্দোলন আমরণ পর্যন্ত চলবে এবং তাদের এই আন্দোলন দাবানলের মতো কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা কণায় কণায় ছড়িয়ে পড়বে। যে কারণে কিন্তু সরকার হুমকির মুখে পড়ে যেতে পারেন এবং সরকারের উপরে অনেক বড় একটা চাপ সৃষ্টি হতে পারে। দর্শক, আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং সেই নির্বাচন যদি সুস্থভাবে করা হয় তাহলে এই শিক্ষকের আন্দোলন এবং এই শিক্ষকের দাবি এটা সহজভাবে মেনে তাদেরকে বাড়িতে সুন্দরভাবে তাদেরকে বাড়িতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা এটা দায়িত্বরত যারা আছেন তাদের অবশ্যই করার কর্তব্য। কারণ শিক্ষক ওস্তাদ তারা হচ্ছেন এদেশের মানুষের জ্ঞানীগুণের ওস্তাদ। সুতরাং তাদের চাকরির পাশাপাশি তাদের পরিবার নিয়ে, তাদের সন্তান নিয়ে, তাদের খাবারের ব্যবস্থা নিয়ে, তাদের বাসার ব্যবস্থা নিয়ে যদি তারা টেনশনে থাকে সেক্ষেত্রে এদেশের মানুষের লেখাপড়ার ক্ষতি হবে, বাচ্চাদের ক্ষতি হবে, ভবিষ্যতে ভালো মানুষ গড়ার ক্ষেত্রে এটা বাধা সৃষ্টি করবে। সুতরাং অতি দ্রুতই শিক্ষকের দাবি মেনে এরপর তাদেরকে বাড়িতে ফেরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সর্বস্তরের জনগণ। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।